ইয়ারুল,
হুম,
তোরা তো টাল করস, এই যে আমরা লোকাল নাই বলছি, তাতে কিরম হয়েছে নাই কিনা?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ
তাতে যেরম নাই ধরছে, হ্যাঁ হাইব্রিড যে তোরা করস তাতে মেলা আরো বেশি ধরতো না এখানে মধ্যে, হাইব্রিড আর বেশি ধরতো না।
হ্যাঁ, ধর তো। হ্যাঁ
কিন্তু এক কাম কর, নাই নিয়ে যা দুইটা খাবেন নাকি বাড়িতে।
আছে বাড়িতে,
ও থাক, তখন হাইব্রিড নাই আর আমি লোকাল নাই নিয়ে যাই রে, খালার দেশ রান্ধে দেবনি ভালো করে দেশ তো ভালো লাগবে না খেতে।
তাহলে দেয় একটা।
হ্যাঁ যাচ্ছে আমি তো বাইরে দেশে নাই, আর লোকাল নাই কিন্তু খাইতে আলাদা একটা মজা, এটা বেঁকেই জানে। ভালো দেখে দাও দুইটা দিয়ে তা নিয়ে যায় নাই, কিন্তু ভালোই ধরছে। হ্যাঁ লোকাল এটা কিন্তু আবার যার সময় ধরছাল না নাই নাই এটা বস রেখে দিছি, এটা থেকে বেশি হবো। হ্যাঁ এরল এরপরে বেশি হইলে হতো না, আঙুর লোকাল নাই জাত নিয়ে নিস দেশ তো কিরম স্বাদ নাকি নাই এরল। তাতে যে কলা এটা বাতি হয়েছে না, পারা যাবো না এখন, পারা যাবো না অবশ্য আর কয়দিন গেতো, কিন্তু রোজার মাস এখন।
পারা যাবো।
হ্যাঁ বাড়িতে গরু আছে, গাখির আছে না, কলা দিয়ে এই সেহরির টাইমে খাই অল্প ভালো লাগবে। তাহলে কলা গাছটা পারো হামিদুল, কলাটা পারো।
গাছে উঠতে লাগাছে।
হ্যাঁ হ্যাঁ ও তো মধ্যে থেকে কাটাতে যেন আসার পড়ে না।
গাছ একটা কলা গোড়া থেকে কাটা দিলি।
হ্যাঁ আচার পড়লে কিন্তু শক্ত হয়ে যায় কলা। হ্যাঁ কলা পাড়তে যদি আচার পড়ে তাহলে কিন্তু কলা শক্ত হয়ে যায়। ধরা নাকবো কিন্তু মাথা, হ্যাঁ নাগলে আমি ধরি। পারো পারো, দাও কাটে দাও। ওই ফেলে ওই ফেলে ওই ফেলে ওই মিরা কাটো, ওই মিরা ওই মিরা।
হ্যাঁ, আমরা আমরা আমরা
হ্যাঁ নাইবেন কাটে,
গাছ ইয়ার নিয়ে গেছে তো।
হ্যাঁ কাটে দাও কাটে দাও। কলা গাছটার নাম, কলা গাছ কাটতে যদি কামলা না নাকি বা। হ্যাঁ এই যে উপরে রাখছি, এটা ফাঁকে দিকে দেন হলে ভিডিওর মধ্যে ভালো লাগতো। জায়গা তাড়াতাড়ি কেটে দাও না। হ্যাঁ এবার ওই ওই কাটে মানুষে। হ্যাঁ পাইপ নাকবেন না, পাইপ না কেন জানি। হুম এই কলা গাছটা ভরে দাও, পাইপের মধ্যে পড়ছে। তো বন্ধুরা দেখেন কলা পারলাম এটা নিয়ে খেয়ে দিয়ে যাক দেখে। আর কলা গাছের সোপটা পুরান হয়েছে, মানে এই কলা গাছটা পুরান হতে কলাগুলো অল্প ছোট হয়ে গেছে, তো সোপটা এটা মাইরা দেওয়া লাগবো, কারণ এই কলা গাছের যেটি কলা আছে দেখেন খুব দুর্বল দুর্বল।
গোড়া থেকে কেটে দিমু।
হ্যাঁ এটা থেকে কেটে দাও। আর এই যে এমিরা দেখেন নতুন দিছি, এটা থেকে পোয়া নিয়ে, এটার কলা খুব ভালো আর একটু বড় সাইজের কলা গাছের কিন্তু কাঞ্জাল খাওয়া যায়। হ্যাঁ ওই সাইডে থেকে দাও, পরে কাঞ্জাল উঠিয়ে নন্দনি ওই সাইডে থেকে দাও। হ্যাঁ থাকো না থাকো না থাক, কাঞ্জাল বেঁকে রাখবো, কাঞ্জাল বেঁকে রাখবো, এটা এটা হরে দাও। আর কলাটি ফানিয়ে আবার নিয়ে না যায়। উষা করা উষা করে দুঃখ হলো কলা।
তাই কোনে। আর এই কলার পোয়া এখন ধরা নাকবো কাইটা কেটে, এই এন থেকে মাটি থেকে খুঁজে খুঁজে নিয়ে নতুন করে জায়গায় গেড়ে নাকবো। নিয়ে নাও ওটা, নিয়ে নাও, বেতে নিয়ে নাও, চাকু গো,
তখন ওই।
না না বেতে নিয়ে নাও। ভিডিওটা যদি এই পর্যন্ত দেখছেন নিশ্চয় ভালো কিছু বুঝছেন। আমরা সবসময় চেষ্টা করি বাড়ির সব কিছু নিজেরা তৈরি করে খাওয়ার জন্য। তো ভিডিওর মাধ্যমে ভালোই কিছু দেখলেন। আঙ্গুরে কিন্তু নাই গাছ, বাগান গাছ এবং সব ধরনের সবজি প্রায় বাড়িতেই আছে এবং মালভোগ কলাও কয়েকটা ছড়িয়ে আছে। তো যাই হোক, কলা গাছটা অল্প দুর্বল হয়েছে, এর মধ্যে হরিয়া আরও অন্য জায়গায় গাড়া লাগতেছে। আর মালভোগ কলা কি প্রত্যেক আসলে বছর বছর হরিয়া গাড়া লাগে, হরিয়া গেলে ভালো হয়। তো ভিডিওটা যারা যারা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ।